নমস্কার বন্ধুরা, আজকে বৃষ্টির দিন, ভালো বাইরে বৃষ্টি পড়ছে। আজকে একটু খিচুড়ি রেসিপি নিয়ে এসেছি, চিকেন দিয়ে ভুনা খিচুড়ি মুসুরির ডালের। একেবারে জমে যায় বন্ধুরা এই বৃষ্টির দিনে। তাহলে চলে আসুন দেখে নিই এই খিচুড়ির জন্য আমি কি কি নিয়েছি। আমি এই খিচুড়িটা বানাবো সর্ষের তেলে। অবশ্যই কিছু চিকেন নিয়ে নিয়েছি, আতপ চাল, অল্প কিছু মুগের ডাল, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, আমি একটু মিশিয়ে দেব। আর মুসুরির ডাল, একটু আদা বাটা, একটু ঘি নেব। আমি শ্রীহরির ঘি ব্যবহার করেছি এখানে। আর এখানে নিয়েছি কিছু পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে, কিছু কাঁচা লঙ্কা, একটু রসুন কুচি, আদা কুচি। এবার কড়াইতে সর্ষের তেল নিয়েছি, তার মধ্যে অল্প একটু ঘি দিয়ে দেব। দিয়ে আমি পেঁয়াজগুলো আগে ভেজে তুলে নেব, যাকে বলা হয় পেঁয়াজ বেরেস্তা। অল্প একটু ঘি দিলাম, গন্ধটা ভালো হবে বলে। এবার ভাজতে থাকবো, লাল করে আমি ভেজে ভেজে পেঁয়াজটাকে তুলে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে পাশের কড়াইতে আমি মুগের ডালটা একটু নাড়িয়ে নেব, গন্ধ বেরোনো পর্যন্ত। কমিয়ে কমিয়ে। বন্ধুরা, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, কিছুটা তুলে রাখলাম। আর এর মধ্যেই রসুন দিয়ে দিলাম, আর অল্প একটু রসুন রাখলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি চিকেনটা দিয়ে দেব।
ততক্ষণ আমি চালটা ধুয়ে রাখলাম, আর দুরকম ডাল আমি ধুয়ে নিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে দিলাম, নুন, অল্প স্বাদ অনুযায়ী একটু মিষ্টি, অল্প একটু আদা বাটা। এবার এর মধ্যে আমি দেব একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি, জিরের গুঁড়োটা একটু কম দিয়ে এবার আমি এটা নাড়াবো। অল্প একটু জল দেব, দিয়ে মশলাটা কষাতে থাকবো। দিয়ে আমি ঢেকে দেব। এবার ওদিক এদিকে চিকেনটা হতে হতে এদিকে একটা কড়াই বসিয়ে এক চামচ ঘি দিলাম। ঘিটা একটু গরম হোক।
এবার একটু জিরে দিলাম, অল্প কটা শুকনো লঙ্কা আর কিছু তেজপাতা। এবার এটা ভালো করে গন্ধ বেরিয়ে এলে একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে একটু হলুদ, একটুখানি জিরে, একটুখানি ধনে আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। নাড়িয়ে নিয়ে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা ধুয়ে রেখেছিলাম, ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজবো। এবার চালটা দিয়ে দিলাম। এবার আর একটুখানি ঘি দিয়ে, আমি ওটা ভুলে গেছিলাম, রসুন কুচিটা এখনই দিয়ে দিতে হবে। একটু ঘিয়ের মধ্যে রসুন কুচিটা ভাজা ভাজা করে নেব।
একটু নাড়িয়ে নিলাম। এইবার ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম। জলটা গরম হলে আমি কড়াইয়ের নাড়ানোটা এর মধ্যে দিয়ে দেবো। এবার জল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম। এটাকেও নাড়িয়ে নেব মাঝে মাঝে। চিকেনটা কি সুন্দর রং ধরেছে। যতক্ষণ না সেদ্ধ হয় ঢেকে রাখবো। ঢেকে ঢেকে কমিয়ে কমিয়ে ওটা হবে। এবার হাঁড়িটাতেও মাঝে মাঝে আমি নাড়িয়ে নেব খিচুড়ির হাঁড়িটা। এবার খিচুড়িটা যে চাল ডাল বসিয়েছি ওর মধ্যে নুন দেব, মিষ্টি দেব, নাড়িয়ে রেখে দিলাম। আমি যে ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম আদাটা এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। হয়েই এসছে খিচুড়িটা। লাস্টে আদাটা দিলে কি হয়, টেস্টটা খুব ভালো হয়। এদিকে চিকেনও আমার প্রায় হয়েই গেছে, কমিয়ে কমিয়ে রেখে দিয়েছি, হয়েই গেছে চিকেনটা, তাও একটু কমানোই থাক। বন্ধুরা, আমার চিকেনটা হয়ে গেছে, অনেকটাই শুকিয়ে শুকিয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে, জল আর নেই। এবার আমি খিচুড়িটাকে এর মধ্যে দিয়ে দেব।
খিচুড়িটাকে এর মধ্যে দিয়ে অল্প কিছুক্ষণ নাড়িয়ে, এটাতে লেগে আছে ওই যে পেঁয়াজ বেরেস্তাটা রেখেছিলাম, নাড়িয়ে নিয়ে আর এক চামচ ঘি উপর দিয়ে দিয়ে দিলাম। খাওয়ার সময় আর ঘি দেওয়ার প্রয়োজন নেই। এবারে ঢেকে আমি রেখে দেব, অফ করে দেব, নাহলে আবার টেনে নেবে, সেই জন্য এরম থাক। বন্ধুরা, আমার খিচুড়িটা এরকম দেখতে হয়েছে, ভীষণ ভালো লাগে খেতে। এই বর্ষায় অবশ্যই একবার বানিয়ে দেখবেন, মন ভরে যাবে। আর ভালো লাগলে আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, তাহলে আমি খুব খুশি হব। নমস্কার।